হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming video YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব। মূলত ট্রাক্টরের ইঞ্জিন অয়েল কীভাবে চেক করতে হয়, মানে মোবিল কীভাবে চেক করতে হয়, সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ট্রাক্টরের ইঞ্জিনকে ভালো রাখার জন্য অবশ্যই অবশ্যই কিছুদিন পর পর আপনাকে ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আজকে যে ট্রাক্টরটার ইঞ্জিন অয়েল চেক করবো, এটা হচ্ছে সোনালিকার DI 50 RX মডেলের একটি ট্রাক্টর। তো এটির ইঞ্জিন অয়েল চেক করবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রাইমারি এবং সেকেন্ডারি ফিল্টারের পাশে একটি গেজ রয়েছে। এটি দিয়ে হচ্ছে মূলত ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেক করতে হয়। এটি হচ্ছে মোচড় দিয়ে আগে খুলে নিতে হবে আপনাকে চেক করার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাম মোচড়ে মূলত গেজটা খুলতে হয় এবং ডান মোচড়ে লাগানো হয়। এটা আপনারা ইজিলি বুঝতে পারবেন এবং খুলতেও পারবেন। তো দেখতে পাচ্ছেন খোলা হচ্ছে। খোলার পর হচ্ছে এটি দিয়ে হচ্ছে মূলত আপনার ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেক করতে হবে, কি পরিমাণ রয়েছে, কম রয়েছে না বেশি রয়েছে। আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি জুম করে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এই গেজে দুটি দাগ রয়েছে, নিচের দিকে একটি দাগ রয়েছে এবং উপরের দিকে একটি দাগ রয়েছে। এই দুটি দাগের মাধ্যমেই আপনারা নির্ধারণ করবেন ট্রাক্টরে কি পরিমাণ ইঞ্জিন অয়েল রয়েছে, কম রয়েছে না বেশি রয়েছে। যদি নিচের দিকে নিচের দাগ বরাবর থাকে বা তারও কম থাকে, তাহলেও ট্রাক্টরের ইঞ্জিনের জন্য খুবই ক্ষতির একটা বিষয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আবার একেবারে যদি বেশি হয়ে যায়, উপরে দাগ বরাবর হয়ে যায়, তার বেশি হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার ট্রাক্টরের ইঞ্জিনের ক্ষতি হবে। তো এদিকে খেয়াল রাখতে হবে। মাঝখান বরাবর যদি থাকে তাহলেই হচ্ছে ভালো, মানে অ্যাকুরেট আপনার ইঞ্জিন অয়েল থাকবে। তো ইঞ্জিন অয়েল আপনি চেক করার পূর্বে অবশ্যই অবশ্যই আপনার এই গেজটাকে ভালো করে মুছে নেবেন। আমি প্রথমে একবার দেখলাম চেক করে, এরপরে আমি অ্যাকুরেট ইঞ্জিন অয়েল মাপার জন্য এটাকে হচ্ছে মুছে আবার ঢুকিয়ে নিব। ঢুকানোর ক্ষেত্রে আপনি যদি প্যাচটা লাগিয়ে নেন সেক্ষেত্রে আপনি অ্যাকুরেট মাপটা পাবেন। অনেকে আছে শুধু লাগিয়ে আবার বের করে ফেলে, তাহলে আপনি অ্যাকুরেট মাপটা পাবেন না। আপনি একটু প্যাচটা লাগিয়ে আবার খুলে দেখলে হচ্ছে আপনি অ্যাকুরেট মাপটা রাখবেন। আর অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল চেক করার পূর্বে এটি খেয়াল রাখতে হবে, মানে tractor ইঞ্জিন যেন স্টার্ট না থাকে বা tractor ইঞ্জিন স্টার্ট দেওয়ার পূর্বে হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল চেক করতে হবে, তাহলেই আপনি অ্যাকুরেট মাপটা পাবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন, আমি একটু ভালো করে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন একেবারে নিচের দাগ বরাবরও নেই, আবার উপরের দাগ বরাবরও নেই, মাঝামাঝি এর একটু বেশি রয়েছে, এর মানে ট্রাক্টরে একেবারে অ্যাকুরেট ইঞ্জিন অয়েল রয়েছে। এভাবে হচ্ছে আপনারা খুবই সহজে ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেক করতে পারবেন। বিশেষ করে সোনালিকা ট্রাক্টরের ইঞ্জিন অয়েল চেক করতে পারবেন যে কী পরিমাণ ইঞ্জিন অয়েল রয়েছে। আর অবশ্যই অবশ্যই আপনার ট্রাক্টর 15 দিন 20 দিন চালানোর পর পর আমি বলবো যে ইঞ্জিন অয়েল চেক করে নেওয়া ভালো, কারণ এটি খুবই সিম্পল, খুবই সহজে চেক করা যায়। আর হচ্ছে চেক করে নিলে আপনার ইঞ্জিনও ভালো থাকবে। যদি আপনার কাছে কম মনে হয় তাহলে সাথে সাথে দিয়ে দিতে হবে। তো এই হচ্ছে ভিডিও, আশা করি সকলেই বুঝতে পেরেছেন।